আমার মাটির ঘরটা খাইলো গুনে, ঠিক করলো না মেস্তরি। জোড়া তালি দিয়া আমি আর কত কাল বাস করি, জোড়া তালি দিয়া আমি আর কত কাল বাস করি। আমার মাটির ঘরটা খাইলো ঘুনে, ও আমার মাটির ঘরটা খাইলো ঘুনে, ঠিক করলো না মেস্তরি, ও ভাই ঠিক করলো না মেস্তরি। জোড়া তালি দিয়া আমি আর কত কাল বাস করি, জোড়া তালি দিয়া আমি আর কত কাল বাস করি। পছন্দ সে ঘরের গুড়া, ওরে পছন্দ সে ঘরের গুড়া, জং ধইরাছে জুড়ায় জুড়ায়, ওরে পছন্দ সে ঘরের গুড়ায়, জং ধইরাছে জুড়ায় জুড়ায়। আমার আসবাবপত্র খাইলো পোকায়, ও আমার আসবাবপত্র খাইলো পোকায়, ফুরাইলো বাহাদুরি। আমার মাটির ঘরটা খাইলো গুনে, ঠিক করলো না মেস্তরি। আমার মাটির ঘরটা খাইলো গুনে, ঠিক করলো না মেস্তরি। ওরে থাকে সোনার ময়না, কথা কষে ধরা দেয় না, আমার ঘরে থাকে সোনার ময়না। কথা কষে ধরা দেয় না, ওরে প্রতিদিন সে ধরে বায়না, প্রতিদিন সে ধরে বায়না, কোন দিন জানি যায় ছাড়ি। আমার মাটির ঘরটা খাইলো গুনে, ঠিক করলো না মেস্তরি। মাটির ঘরটা খাইলো গুনে, ঠিক করলো না মেস্তরি। বাবুলের এই ভাঙা ঘর, ওরে শুধু নর ভর, বাবুলের এই ভাঙা ঘর, ওরে শুধু নর ভর। আমার এই পরাণে ভীষণ ডর, আমার এই পরাণে ভীষণ ডর, কোন দিন পাখি যায় উড়ি।
মাটির ঘরটা খাইলো গুনে ঠিক করলো না মেস্তরি। আমার মাটির ঘরটা খাইলো গুনে ঠিক করলো না মেস্তরি। ওরে জোড়া তালি দিয়ায় আমি, ও ভাই জোড়া তালি দিয়ায় আমি আর কতদিন বাস করি, ও আমি আর কতদিন বাস করি। মাটির ঘরটা খাইলো গুনে ঠিক করলো না মেস্তরি। আমার মাটির ঘরটা খাইলো গুনে ঠিক করলো না মেস্তরি। হলো।
বাবুল ভাই, আপনি আমাদের রাজ মিডিয়াতে নিয়মিত কাজ করতে পারবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
খুব ভালো একজন গীতিকার পেয়েছি। আপনার পরিচয়টা একটু দেন আমাদের সম্মুখে।
আমি মোহাম্মদ বাবুল মিয়া, আমার বাড়ি হলো ডাউকি গ্রাম, পোস্ট অফিস চান্দিকোনা, কেন্দুয়া থানা, নেত্রকোনা, বাংলাদেশ।
ধন্যবাদ। আপনারা যে এই গানগুলা দেখেন, সবাইকে আমাদের রাজ মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যে পেজে ভিডিওটা দেখবেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের একজন গীতিকার, আমরা একজন গায়ক পেয়ে গেছি। সবাইকে ধন্যবাদ।